একটি ছোট চারাগাছকে ছোটবেলা থেকেই যত্ন পরিচর্যা করলে সেই গাছটি বড় হলে অনেক ফুল দেয়, ফল দেয়। তেমনি ছোট্ট একটা বাচ্চাকে ছোটবেলা থেকেই ভালো অভ্যাসগুলো শেখালে সেই অভ্যাসগুলো পরবর্তীকালে তাকে ভালো মানুষ হতে সাহায্য করে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি, মাম্মামও ভীষণ ভালো আছে। এএস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন ঘড়িতে সময় সকাল আটটার একটু বেশি বাজে। তো আমি রান্নাঘরে এসেছি আর এখন রান্না তুলে দিয়েছি। আজ একটু রান্নাঘরে আসতে দেরি হয়ে গেছে, মানে পনেরো মিনিট মতো একটু দেরি হয়ে গেছে। তো আজ রুটি বানানোর তাড়া নেই, আজ আমি সিদ্ধ ভাত রান্না করছি। মা আমাকে বলল যে শ্যামলী আজ সিদ্ধ ভাত রান্না করো। আর সকালবেলায় আশিবাসি কাজকর্ম করেছি, আর ঠান্ডার সময় একটু রচা না খেলে সত্যি ভালো লাগে না। ওই জন্য দু কাপ চা বানিয়েছি, শাশুড়ি মাকে এক কাপ দিয়ে এসেছি, আর এখন আমি খাবো। তো চা খাবো এমন সময় ভাত হয়ে গেছে। তো ভাতের মার গালতে হবে, তো মার গালতে এসেছি। চাটা অবশ্য এখনো পর্যন্ত খাওয়া হয়নি। তো সকালবেলায় সবাই সিদ্ধ ভাত খাবে। তো সকালের দিকে রুটি বানাতে হয় বেশিরভাগ, আবার ভাতও মাঝে মধ্যে করি। তো মা আজ বলল কি যে আজ ভেন্ডি সিদ্ধ দিয়ে একটু ভাত রান্না করো, আর আলু সেদ্ধও দিয়েছি, আর এদিকে ডিম সিদ্ধ দিয়ে দিচ্ছি। মাম্মামকেও সকালবেলায় ভাতই খাওয়াবো। প্রথমে ভেবেছিলাম যে মাম্মামকে ভাত খাওয়াবো না, অন্য খাবার রান্না করে খাওয়াবো। পরে ভাবলাম কি না, সবার জন্য যখন ভাত রান্না করছি আমার মাম্মামকেও খাইয়ে দেবো। আর এই ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রেখেছিলাম গতকাল রাত্রেবেলায়, তো এগুলো এখন আমি খাচ্ছি আর তোমাদের দাদাভাইকে কিছু দিয়ে এসেছি। তো ভাত রান্না করা হয়ে গেছে, আর সিদ্ধ ভাত গরম গরম খেতেই বেশ ভালো লাগে। মাম্মাম সবে মাত্র ঘুম থেকে উঠল। এক কথায় বলতে গেলে প্রায় নটা বাজার একটু আগেই উঠেছে ঘুম থেকে। বাচ্চাকে ভালো অভ্যাস শেখানোটা প্রথমে বাড়ি থেকেই করতে হয়। তো আমার মাম্মামকে বাড়ি থেকেই আমি ওকে ভালো অভ্যাসটা শেখাই। তো মাম্মাম ঘুম থেকে উঠেছে, প্রথমে আমি ওকে জল খেতে দিলাম। তো এখন জল খাবে, অনেকটা ঘুরে ঘুরে জল খাবে। আর সকালের দিকে মাম্মাম অনেকটা হাঁটাচলা করে।
তো এখন মাম্মামে যে জল খাচ্ছে, তারপর পটি করবে, তারপর ওকে ফ্রেশ করিয়ে দেব। ফ্রেশ করানো বলতে ওকে ব্রাশ করিয়ে দেব। তো যাই হোক, এদিকে ও ঠাম্মির সঙ্গে একটু দুষ্টুমি করছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর মাম্মাম ও ঠাম্মির সঙ্গে আর ও দাদাভাইয়ের সঙ্গে প্রচণ্ড দুষ্টুমি করতে থাকে। বাচ্চাকে ঘন ঘন জল খাওয়ানো একটা ভালো অভ্যাসের মধ্যেই পড়ে। তো মাম্মাম এদিকে জল খাচ্ছে তো খেয়েই যাচ্ছে। যাই হোক, ও যতটা পরিমাণে জল খাওয়ার প্রয়োজন ও নিজেই ততটা পরিমাণেই খাবে। পরিবেশের সঙ্গে মাম্মামকে আমি ছেড়ে দিই এইভাবে। তো মাম্মাম এইভাবে একটু উপভোগ করতে থাকে, বিশেষ করে সকালের দিকে ওকে একটু ছেড়ে দিই। আর সকালের রোদ্দুর গায়ে লাগানো অনেকটা ভালো, ভিটামিন ডিটা খুব ভালোভাবে মাম্মাম পেয়ে যায়। তো আমি এইভাবে ওকে একটু ছেড়ে দিই সকালের দিকে। আর বিশেষ করে এখন শীতের সকাল, এই মিষ্টি মিষ্টি রোদ প্রচণ্ডই ভালো লাগে। মাম্মামকে সকালে ব্রাশ করিয়ে দিয়েছি, তো এখন চোখ মুখ ধুয়ে দিচ্ছি, বেসিনের কাছে নিয়ে এসেছি। আর এই বেসিনের কাছে নিয়ে আসলে এমন দুষ্টুমি করে, মানে ওকে এখানে ছেড়ে দিতে হবে, নিজের ইচ্ছা খুশি মতো জল ধরবে আর চোখ মুখ ধোবে। তো মাম্মামকে দেখো ফ্রেশ করিয়ে দিয়েছি। তো এখন ওকে জামাটা চেঞ্জ করে দিতে হবে, কেননা জামাটা ভিজে গেছে। তো ঘরে নিয়ে এসেছি আর এখন জামাটাও চেঞ্জ করিয়ে দিলাম। আর শীতের সকাল, গায়ের চামড়াটা একটু মানে খসখসে থাকে, তো মাম্মামকে এখন আমি ক্রিম লাগিয়ে দিচ্ছি। আর সকালের দিকে ক্রিম লাগাচ্ছি, আর দুপুরের দিকে লাগাবো, আর রাত্রেবেলা শোয়ার আগে। তো এই বাচ্চাকে এই অভ্যাসগুলো প্রত্যেক দিনই করানো উচিত, তাহলে বাচ্চাদের খুব একটা ভালো সু অভ্যাস তৈরি হবে। তো মামামের চুলগুলো বেঁধে দিয়েছি। আসলে কি জানো তো, চুলগুলো একটু বড় হয়েছে, আর এই চুলগুলো বেঁধে না দিলে মামামেরও একটু কষ্ট হয়। তো আমার মাম্মাম সোনাকে একদমই রেডি করানো হয়ে গেছে। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে, মাম্মামের জন্য এখন খাবার নেব। তো এদিকে ভাত নিয়ে নিয়েছি, তোমাদের তো বলেছি মাম্মামকে সকালবেলায় আজ সিদ্ধ ভাত খাওয়াবো। তো এদিকে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, এটা হচ্ছে দেশি ডিম, আর একটু আলু নিয়ে নিয়েছি। তো এখন চলো মাম্মামকে গিয়ে খাইয়ে দিই। তো মাম্মামকে ভাত খাওয়ানো হয়ে গেছে, আর ভাত খাওয়ানোর শেষে আমি জল খাইয়ে দিচ্ছি। বাচ্চাকে প্রত্যেক দিন একটু নিয়ম মেনে ঘন ঘন জল খাওয়ানো উচিত। তো বাচ্চা যখন জল তেষ্টা পায় তখন তো ওরা চেয়েই খায়, কিন্তু মায়েরও কর্তব্য থাকে একটু ঘন ঘন বাচ্চাকে জল খাওয়ানোর। তো আমার মেয়েকেও আমি ঘন ঘন জল খাইয়ে থাকি। তো ওকে ভাত খাওয়ানোর সময় আমি অতটা পরিমাণে জল খাওয়াই না, কিন্তু ভাত খাওয়ানোর শেষে আমি অনেকটা পরিমাণে জল খাইয়ে দিই। মাম্মামকে সকালের খাবার খাইয়ে দিয়েছি, তারপর ও এখন ও দাদাভাইয়ের সঙ্গে যাচ্ছে ঘুরতে। তো দাদাভাইয়ের সঙ্গে ঠাম্মির সঙ্গেই প্রায় সারাটা দিনই কাটিয়ে থাকে, তেমন একটা কোথাও যায় না। তো এখন গেল একটু হাঁটতে, তো আবার হেঁটে চলেও এসেছে। আর এই যে এখন মাম্মামকে নিয়ে এসেছি ব্যালকনিতে। মামামের হাতে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে কমলা লেবু, মাম্মাম খাবে জন্য নিয়ে এসেছে সঙ্গে করে।
ব্যালকনিতে এই পাঁচটা টবে আমি ফুল গাছ লাগিয়েছি। আর সত্যি বলতে ফুল গাছ এত ভালো লাগে, কিন্তু এর যত্ন লালন পালন করতে অনেকটা সময় চলে যায়। আর যেহেতু আমার একটা ছোট্ট মেয়ে আছে, তো একটু কষ্ট হয়ে যায়, কি আর করব, তবুও ভালো লাগে, কষ্ট হলেও কি করব। তো দেখো ফুল গাছের চারাগুলোতে আমি অল্প অল্প জল দিচ্ছি, বেশি জল দেব না। আর নার্সারি থেকে যখন আমি ফুল গাছগুলো নিয়ে এসেছিলাম আমাকে বলেছে বেশি জল না দিতে, মানে অল্প অল্প জল দিতে। তো আমি এইভাবেই জল দিয়ে দিলাম। আর দেখো মাম্মাম পুরো দৌড়াদৌড়ি করতেই আছে, আমার সঙ্গে লুকোচুরি খেলছে। বাচ্চাকে নিয়ে অবশ্যই পরিবারের সঙ্গে সময় কাটানো উচিত, তাহলে ওরা একজন ভালো মানুষ হয়ে ওঠে, সবার চিন্তা ভাবনার মধ্যে বড় হয়ে ওঠে, সবার ভালোবাসার মধ্যেই বড় হয়ে ওঠে। ওই জন্য ওদের মনও ভালো হয়, ওরা একজন ভালো মানুষ তৈরি হতে পারে। তো এখন আমি দেখো ফুল গাছগুলোতে জল দিয়ে দিয়েছি, আর টবগুলো তো তোমাদের দেখালামই। আর দারুণ লাগে জানো তো এখানে আসতে। আর এখানে আসলে এখন ফুল গাছগুলো দেখলে চোখ জুড়িয়ে যায়, তো প্রচণ্ডই ভালো লাগে। তো ইচ্ছা হয় যে এইগুলোর পেছনে পড়ে থাকি, কিন্তু হয় না। মামাম একটু বড় যতদিন না হবে ততদিন আর এগুলোর পেছনে তেমন একটা সময় দিতে পারবো না। তো এখন আমি যাব নিচে, মামামের খাবার রেডি করতে হবে। আসলে কি জানো তো, মামামকে খাওয়ানোর পরপরই মানে সংসারে আরও টুকিটাকি কাজকর্ম থাকে, সেগুলো তো করতেই হয়। শুধু যে মামামের যত্ন করব এমন না, অন্য কাজও থাকে, সেগুলো তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করি না, কিন্তু এই ক্যামেরার পেছনে সেই কাজগুলো করে নিই। তো দেখো মাম্মাম কন্টিনিউ একদম দৌড়েই যাচ্ছে, এ ঘর থেকে ও ঘর একদম সমানে দৌড়ে যাচ্ছে। তো এখন চলে এসেছি নিচের তলাতে। তো সারাদিন কতবার যে দোতলায় যাই আর আসি তার কোনো ঠিক নেই। তো এখন আবার মামামের জামা কাপড় কিছু সার্ফের জলে ভিজিয়ে দেব। তো এখানে হালকা কুসুম গরম জল রয়েছে, তো কুসুম গরম জল না, একটু বেশি গরম জল রয়েছে, তো সার্ফ দিয়ে দিলাম। আর মামামের জামাগুলো আমি একটু ভিজিয়ে রাখবো। তো এগুলো আমি স্নানের সময় কেচে দেব। অন্যান্য দিন কি করে জানো তো, অন্যান্য দিন আমি স্নানের আগেই কেচে দিই, আগে ধুয়ে দিই, ধুয়ে মেলে দিয়ে আসি, তাতে কি হয় জামা কাপড়গুলো একটু শুকিয়ে যায়। কিন্তু আজ কি হয়েছে একটু মেঘলা মেঘলা দেখছি। সকালের দিকে বেশ ভালো ঝলমল আকাশ ছিল, কিন্তু এখন একটু মেঘলা হয়ে গেছে। তো সারাদিন এত পরিমাণে খেলাধুলো দৌড়াদৌড়ি করেছে মাম্মাম, তো এখন ওর হাত ধুয়ে দিচ্ছি। তো মাম্মাম তো বেশিরভাগ সময় বাইরেতেই থাকে, মানে উঠানেই থাকে, আর এখন ও হাঁটতে পারে, দৌড়াদৌড়ি করতে পারে, তো ঘরে তেমন একটা দাঁড়াতে চায় না, বেশিরভাগ সময় উঠানেই থাকে। আর এই যে এটা ওটা ধরতে থাকে, তো হাতে নোংরা লাগে, তো এখন আমি হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে দিলাম। তো সারাদিনে দু তিনবার তো এইভাবে ধুয়েই থাকি। তো এটা একটা ভালো অভ্যাস, তো বাচ্চাকে পরিষ্কার পরিচ্ছন্ন শেখানোটাও একটা ভালো অভ্যাস। তো এখন সাড়ে এগারোটা বেজে গেছে, তো মামামের এখন স্নানের আগের খাবার রেডি করব।
তো দেখো একটার পর একটা কাজ লেগেই থাকে। আর সেই সকাল থেকে শুরু করে মানে সকাল ছটা থেকে শুরু করে আর রাতের মানে শোয়ার আগে পর্যন্ত এইভাবে চলতেই থাকে। তো এখন আবার শীতের ছোটোবেলা, মানে বেলার সঙ্গে দৌড়েই পারা যায় না। তো এখন মামামকে কি খাওয়াবো সেটাই ভাবছি। এখানে কালো আঙুর রয়েছে, তারপর রয়েছে কমলা লেবু, আবার আতা ফল রয়েছে। ভাবলাম কি খাওয়াবো একটু চিন্তা ভাবনা করে নিই। তো অনেক কিছু ভাবার পরে ভাবলাম যে না, এখানে আঙুর রয়েছে, আঙুর খাওয়াই আর কমলা লেবুর রস করে খাওয়াই। তো মৌসম্বি লেবু নেই, তোমাদের দাদাভাইকে মৌসম্বি লেবু আনতে বলেছিলাম, বলল কি যে কমলা লেবু নিয়ে আসি। মামামকে তো বেশিরভাগ আমি মৌসম্বি লেবুরই রস খাওয়াই, তো বলল কি যে কমলা লেবুটাই খাওয়াও। তো এখন কমলা লেবু পাওয়া যাচ্ছে যেহেতু, আর তোমাদের দাদাভাই যে সিজনে যে ফল ওঠে সেই ফলই নিয়ে আসে। তো এখন কমলা লেবু উঠবে বাজারে, তো এখন বেশিরভাগ সময় কমলা লেবুই নিয়ে আসবে। তো এখন আমি কমলা লেবুর রস বের করে নেব। আর এখন দেখো কমলা লেবুর এই কোয়াগুলো রয়েছে, তো কোয়াগুলোর গায়ে একটু পাতলা স্কিনের মতো রয়েছে, এগুলো আমি হাত দিয়ে ফেলে দিচ্ছি। আর এইভাবে প্রত্যেকটা ফেলে দেব, আর এর ভেতরে যে বীজগুলো রয়েছে সেগুলো হাত দিয়ে ফেলে দেব। তো আমি এইভাবেই রস বের করে থাকি, তারপর হয়তো হাত দিয়ে একটু মেখে নেব, রস বেরিয়ে যাবে। এই যে দেখো হাত দিয়ে মেখে নিয়েছি, রস বেরিয়ে গেছে। আর একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এইভাবেই মাম্মামের জন্য আমি কমলা লেবুর রস বের করে থাকি। আর একটু দেখো ফাইবার দিয়ে দিচ্ছি, আর এই ফাইবারগুলো খাওয়ালে বাচ্চাদের পটির সমস্যা হয় না, মানে কনস্টিপেশনের যে সমস্যাটা হয় সেটা হয় না। বাচ্চাদের সবসময় চেষ্টা করতে হবে ঘরোয়া খাবার খাওয়ানোর, একদম জাঙ্ক ফুড নয়, একদম ঘরোয়ার স্বাস্থ্যকর খাবারই খাওয়ানো উচিত। তো মামামের মিড মর্নিংয়ের খাবার একদমই রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো মামাম টেবিলের ওপর উঠেছে, তো ওকে মিড মর্নিংয়ের খাবার খাইয়ে দিয়েছি, তারপর নিয়ে এসেছি স্নান করতে। বাচ্চাকে প্রত্যেক দিনই স্নান করানো উচিত, স্নান করালে বাচ্চাদের রোগ ব্যাধির সমস্যা থাকে না, আর এই যে দেখো স্কিনের প্রবলেমও থাকে না। তো মামামকে আজ আমি শ্যাম্পু করিয়ে দিচ্ছি। তো আমি মামামকে জনসন বেবির যে শ্যাম্পুটা রয়েছে সেটাই ইউজ করে থাকি। তো এখন আমার মামাম জানো তো অনেক কিছু শিখে গেছে, যেমন একা একা প্যান্ট পরতে পারে, মোজা পরতে পারে, জুতো পরতে পারে, তো এই সমস্ত করতে পারে, ক্রিম লাগাতে পারে। তো প্যান্টটা অর্ধেকটা পরিমাণে পরেছে আর পারছে না জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে। পরে আবার আমি ভালো করে পরিয়ে দিয়েছি। আর আমার হাতে একটু লেগেছে, মাম্মাম একটু ফু দিয়ে দিচ্ছে। তো মাম্মাম সোনাকে এখন স্নান করিয়ে নিয়ে চলে এসেছি আর ওকে এখন রেডি করিয়ে দিচ্ছি। তো মাম্মাম এখন ঘরের মধ্যে বসে থাকবে। আর জানো তো এই সারাদিন মামামের পেছনে আর সংসারের পেছনে দৌড়াতে দৌড়াতে নিজের জন্য প্রায় সময় থাকেই না। আর একটা জিনিস আমি সবসময় মনে করি যে মা হয়েছি, মায়ের কর্তব্য তো আমাকে করতেই হবে, সন্তানকে খুব ভালোভাবে মানুষ করতে হবে, খুব ভালো ভালো অভ্যাসগুলো মামামকে রপ্ত করাতে হবে। তো এটাই আমি সবসময় ভাবি। তো এখন মামামকে রেডি করিয়ে দিয়েছি। আর এই বইটার পেছনে সবসময় পড়ে থাকে।
তো এই বইটা ও সবসময় দেখতে থাকে। আর বাচ্চাকে অবশ্যই বই পড়ানো শেখানো উচিত। মানে বই তো এখনো পড়তে পারে না, ওর সামনে বই নিয়ে আঁকিবুকি বা পেন নিয়ে আঁকিবুকি করাটা ভালো, তাহলে ওদের মধ্যেও একটা আগ্রহ তৈরি হয়।
আম এসো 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 এসো, খাও মা। হুম, মুড়ি এনেছি, বসো। হুম, আমার মাম্মাম দেখো এখন মুড়ি খাবে। হুম, গুড গার্ল না মা, আদিশ্রী গুড গার্ল, ভালো টেস্টি, খাও মা। তো স্নান করে এসেছে মাম্মাম, তো রেডি করে দিয়েছি। আর এখন কটা মুড়ি দিয়েছি, মাম্মাম এখন বসে বসে খাবে, তাই না মা? খাও মা।
তো মাম্মাম এখন মুড়ি খাচ্ছে, আর একটু পরেই ওকে দুপুরের খাবার খাওয়াবো। আর বাচ্চাকে অবশ্যই একটা নির্দিষ্ট টাইমে খাবার খাওয়ানো উচিত, তাতে ওদের শরীরও ভালো থাকে আর সেই সঙ্গে ওদের অভ্যাসটাও বেশ ভালো হয়। তো যাই হোক, এখন আমি চলে এসেছি রান্নাঘরে, আর এখন মামামের খাবার আমি রেডি করছি। তো এখানে মামামের খাবার রয়েছে। আজ মামামের খাবারের মধ্যে রয়েছে সাদা ভাত, আর রয়েছে শিম আর আলু দিয়ে আর কাতলা মাছ দিয়ে তরকারি। তো বন্ধুরা, আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর তোমরা একটা লাইক কমেন্ট করলে অবশ্যই আমার পরবর্তী ভিডিও করতে অনেকটা উৎসাহিত হই। তো চলো আজকে এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগ।